দেখো বন্ধুরা কত সুন্দর পতাকা কিনে এনেছি, বন্দে মাতরম। কালকে পনেরোই আগস্ট, তাই নতুন পতাকা। একটা হ্যাঁ একটা সাদা পছন্দ হলো।
এটা ভালো লাগছে কিন্তু।
তো এখন গোপালের বাঁশি কিনতে চলে এসেছি।
হয়েছে, পছন্দ হয়েছে?
মোটামুটি এটা পছন্দ হয়েছে। তাহলে এটা দেখো ঝুল দিয়ে এটা কত আসছে। কালকে পনেরোই আগস্ট মানে সত্যি সেজে উঠেছে, দেখো কতটা সুন্দর লাগছে। এটা হচ্ছে গিয়ে প্রান্তিক। এই সসগুলো ফর্টি নাইন করে রয়েছে, যেটা কিনা সুইট অ্যান্ড স্পাইসি। নিয়ে নিই একটা। হয়ে গেল আমাদের shopping কমপ্লিট। চলো এই নাও বাসিটা দেখো, দেখো এটা সাইজ।
হ্যাঁ, shopping কমপ্লিট, চলো।
সকাল সকাল পরোটা তরকারি দিয়ে breakfast. Good morning everyone, welcome back to our new vlog. আজকের ডেটটা হলো চোদ্দোই অগস্ট, কালকে পনেরোই আগস্ট, পরশুদিন ষোলোই আগস্ট মানে জন্মাষ্টমী পুজো। মানে পরপর কিন্তু আমাদের অনুষ্ঠান শুরু হচ্ছে, তাই না?
হুম, এবারে দারুণ।
কেমন লাগছে পরোটা? তো হ্যাঁ, লোকনাথ তো রয়েছে, আর হচ্ছে জন্মাষ্টমীর পরের দিন আবার রয়েছে নন্দ উৎসব।
তারপরে লোকনাথ আসছে তো।
তো চলো তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট করে নাও। কাল থেকে আমাদের আবার নিরামিষ শুরু, ওই জন্য আজকে বলেছিলাম অল্প করেই বাজার আনতে। কাঁচা লঙ্কাটা একদম ছিল না, কাঁচা লঙ্কা নিয়ে এসেছে, শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটা আলাদা রাখি, শসা রয়েছে। আর এখন নাকি বাজারে মানে শসা কেন, সবজির নাকি পুরো আকাশ ছোঁয়া দাম। তারপর আলু রয়েছে এখানে, আর রয়েছে পেঁয়াজ, রসুন, রসুনটাও ছিল, ও আদাও এনেছো, মানে নর্মাল যেগুলো আমাদের নিত্যদিন দরকার হয় সেই রয়েছে। আর আজকে আমার বরের আবদার যে ভুনা খিচুড়ি খাবে, সেই জন্য এখানে মাংস এনেছে। এই যে দেখো চিকেন রয়েছে। প্রথমে বলছিল মাটন, আমি বলছি আর মাটনের দরকার নেই, তুমি চিকেন আনো, চিকেন দিয়ে একটু ভুনা খিচুড়ি। আর যেহেতু সকালে বৃষ্টি হচ্ছিলো, এখন আর বৃষ্টিটা হচ্ছে না, আর আলাদা করে একটু কষা চিকেন। তো এই হচ্ছে গিয়ে আজকের বাজার। তো চলো এবারে রান্না বান্না করবো, কাটাকুটি গোছানো গাছানো সব কিছু হবে। মুসুর ডালটা ঢালা ছিল না, ওই যে সুপার মার্কেট থেকে একেবারে মাসকাবারি বাজার করেছিলাম। তো ওই যে চালে ডালেই তো হবে খিচুড়ি। আর এই ভুনা খিচুড়ি বানাতে না মানে চালের সাথে ডালের পরিমাণটাও ঠিক রাখতে হয়, যে পরিমাণ মুগ ডাল এবং সেই সেম পরিমাণ হচ্ছে মুসুর ডাল। তো মুগ ডালটাকে আগে শুকনো খোলায় ভেজে নেবো, আর মুসুর ডালটা তো ভাজার দরকার নেই। আর এখানে কাটাকুটিও করে নিয়েছি, রসুন বাটা, আমি আদা বাটা এই খিচুড়িটাতে দেই না, আলু কেটে নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর মাংসটা তো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এবার ডালের পরিমাণটাও করে নিই, চালটা তো ভেজানোই আছে। আর রান্না শুরু করতে করতে বৃষ্টিটাও এসে গিয়েছে, বেশ ভালো লাগছে এখন রান্না করতে। তো আমি আগে ভুনা খিচুড়িটা বসিয়ে দিয়েছি, এদিকে মাংস কষাবো আর এদিকে চালের প্রিপারেশনটা করবো। তো চলো রান্না বান্না শুরু করে দিই। এদিকে দেখো বন্ধুরা মাংসটা কষাচ্ছি। মাংস যেভাবে নর্মাল রান্না করে ঠিক সেইভাবে পেঁয়াজ রসুন সবকিছু ভেজে তারপর মশলা দিয়ে মাংস আলু দিয়ে কষানো হচ্ছে। আর এদিকে চাল ডাল দেখো একসঙ্গে খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপর যে যে মশলাগুলো লাগে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ দিয়ে আর তার আগে আমি তেলের মধ্যে পেঁয়াজ আর লঙ্কা ভেজে নিয়েছিলাম। এবারে হচ্ছে পরিমাণ মতো জল দিতে হবে। আমি দু কাপ চাল আর এক কাপ পরিমাণ ডাল দিয়েছি। তো চালের দ্বিগুণ পরিমাণ অর্থাৎ দু কাপের ডাবল হচ্ছে চার কাপ জল, আর ডাল দিয়েছিলাম এক কাপ, দুটো ডাল মিশিয়ে সেইটার ধরুন ডালের সমপরিমাণ, মানে এক কাপ ডালের জন্য এক কাপ জল। তো টোটাল আমি এখানে পাঁচ কাপ জল দিয়ে দিচ্ছি। এদিকে চাল ডালটা সিদ্ধ হতে থাকবে ঢাকা দিয়ে লো ফ্লেমে, আর এদিকে মাংসটাও কষানো হতে থাকবে। তারপরে স্টেপটা ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরকে বলছি।
বাইরে হচ্ছে বৃষ্টি, আর তুমি এখানে বসে কি খাচ্ছ?
রান্না বান্নাও প্রায় শেষ, শুধু মাংসটা করলে হয়ে যায়। ডাবের জল, এটাই শেষ ডাব, আবার ডাব আনতে হবে। এখন থেকে একটু একটু হেলদি রুটিন তো স্টার্ট করেছি, আর ডাবের জল খাওয়া তোমরাও বলছো যে খুব ভালো, কিন্তু একদমই টেস্ট নেই। মানে কচি ডাব তো, সেই মিষ্টি ব্যাপারটা নেই। আমার মনে আছে ছোটবেলা, এখানে তো নারকেল গাছ ছিল, সব তো মানে কেটে গিয়েছে, মানে কেটে ফেলা হয়েছে পাঁচিলের জন্য বা বাজ পড়ে হচ্ছে মারা গিয়েছে।
হুম,
আমার ওই বাড়িতে ডাবগুলো মানে এত মিষ্টি হতো, আর পুরো শ্বাস মানে মোটা লেয়ারের শ্বাস, দারুণ লাগতো। আর এই কেনা ডাব, ডাব যা দাম নেয়, আর এখন খেতে ইচ্ছা করছে না। যখন বিচের ধারে যাই বা কোনো গরমের জায়গায় যাই, তখন যখন রাস্তায় এরকম ডাব কেটে ডাবের মধ্যে স্ট্র দিয়ে দেয়, তখন যেন মনে হয় ইস অমৃত। তবে বৃষ্টি হয়ে ওয়েদারটা ঠান্ডা হয়েছে। বৃষ্টি তো হবেই, আমার জানা কথা ছিল জন্মাষ্টমীতে সবাই যাবে লোকনাথে। তোমরা কারা কারা গিয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের এই রাস্তা দিয়ে তো পুরো মানে কি বলবো লাইন দিয়ে লাইন দিয়ে যায়, বৃষ্টি হবেই হবে, জন্মাষ্টমী মানে বৃষ্টি হবে। মাংসটা দেখো এখানে একদম সুন্দর করে কষিয়ে নিয়েছি, আর এদিকে চাল ডালও সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে জাস্ট মাংস আর চাল ডাল মিক্স করতে হবে। মিক্স করে আরেকটুখানি রান্না হবে। শেষে এর মধ্যে ঘি আর গরম মশলা পড়বে। এটাকে ঢাকা দিয়ে আর দুই থেকে তিন মিনিট রেখে দিলেই কিন্তু মোটামুটি হয়ে যাবে আমাদের রান্না। শুধু খুব ভালো করে একটু মিক্স করে নিতে হবে। এদিকে দেখো মাংসের আলুটা ভাজছি, মানে এই যে কষা হবে, মানে ঝোল হবে যেটা। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো স্যালাডও কেটে নিয়েছি। আর আমাদের এই যে ভুনা খিচুড়ি কিন্তু রেডি হয়ে গিয়েছে, এরকম দেখতে হয়েছে। রান্না বান্না কমপ্লিট। এই ফাঁকে আবার চাটনিও বানিয়ে ফেলেছি। স্নান করতে যাওয়ার আগে থালা টালা সব কিছু ধুয়ে আমি সব কিছু টেবিলের উপর রেডি করে গেলাম। এই যে ভাত, আজকের মেনু স্যালাড, এই যে টমেটো, খেজুর, কাজু, কিশমিশ দিয়ে চাটনি বানিয়েছি, মাংস, খিচুড়ি, আর একটু একটু ওই বাড়ির জন্য একটু তুলে দেবো, মার জন্য একটু খিচুড়ি আর একটু মাংস। তো ওই বাড়িতে আবার কাঁকড়া রান্না হয়েছে, ওই বাড়ি থেকে আবার কাঁকড়া পাঠাবে। তো চলো মায়ের জন্য একটু তুলে দিই, মানে মায়ের জন্য বলতে ওই বাড়ির জন্য একটু তুলে দিই, তারপর স্নানে যাব। কোথায় রাখবা পুজোর জিনিস ওখানে?
ইয়ে।
ওই উপরে তুলে দাও।
উপরে তুলে দিই। হ্যাঁ, তাহলে
আজকে ওই বাড়ি থেকে ফুলও পাঠিয়ে দিয়েছিল, তাই সিংহাসনে দেখো ফুলটাও সাজিয়ে দিয়েছি। এই যে ওই বাড়ি থেকে পাঠিয়েছে কাঁকড়া, আর বরমশাই বসে গিয়েছে। নাও শুরু করো,
এটা তো আমার ফেভারিট জিনিস আজকে।
টেস্ট তো করো।
হুম,
ভালো।
দারুণ সুন্দর হয়েছে।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধেবেলায় দেখো রেডি হয়ে গিয়েছি। পরশুদিন জন্মাষ্টমীর অনুষ্ঠান, তো আজকেই কিন্তু আমরা যাচ্ছি আমাদের ছোট্ট গোপুসোনার জন্য নতুন জামা কিনতে, আরও কিছু নতুন নতুন জিনিস কিনবো, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো চলো বেরিয়ে পড়ি। এখন অলমোস্ট এখন টাইম হয়ে গিয়েছে কটা? এখন টাইম হয়ে গিয়েছে সাতটা বারো। তো চলো।
হোয়াইট আসবে না? এটাও ভালো।
ভালো, আমি একটু সাদা রঙের খুঁজছিলাম,
এই তো এখানেই এলাম। ভিড়।
এটা আবার একটু ছোট হয়ে যাবে। এটা কি বেশি বড় হবে এটা, নাকি ছড়িয়ে থাকলে ভালো লাগবে?
দেখো তুমি
এটাও ভালো, কিন্তু কালারটা না হোয়াইট হলে বেশি ভালো লাগবে। হোয়াইট কি একটাও হবে না ওর ভিতরেও? তো ভিড় আর এত গরম, চয়েস করাও মুশকিল হয়ে যাচ্ছে। তো এইটাই দেখি।
বিলটা করে নাও, বিলটা করে নাও।
হুম, এটা একটু ঠিকঠাক করে নিও, সাড়ে চারশো নিও ওটা। আর সাদা আর ভালোর মধ্যে নেই আর।
নাও।
হয়ে গেল বন্ধুরা, দুটো জামা কিনে নিয়েছি, বাড়ি গিয়ে তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। আর এখন যাব বাঁশি কিনতে। গোপালের জন্য বাঁশি নিতে চলে এসেছি। আগের বাঁশিটা আছে, তো এবার একটু লম্বার মধ্যে নেব। তো এখানে অনেক রকম রয়েছে, এই যে এই সাইজটা ঠিক দেখো, আবার মিনাকারি রয়েছে, এই যে দেখো তলায় আবার ঝুল, এরকম ঝুল দিলে দেখতে ভালো লাগবে। আর এগুলো নর্মাল,
হয়েছে, পছন্দ হয়েছে?
মোটামুটি এটা পছন্দ হয়েছে। তাহলে এটা দেখো, ঝুল দিয়ে এটা কত আসছে, ঝুলটা কত আসছে আর এটা কত। তো এই যে গোপুসোনার জন্য নতুন বাঁশি কিন্তু নেওয়া হয়ে গিয়েছে, তো জামাও হয়ে গেল, বাঁশিও হয়ে গেল। কালকে পনেরোই আগস্ট, মানে সত্যি সেজে উঠেছে, দেখো কতটা সুন্দর লাগছে। এটা হচ্ছে গিয়ে প্রান্তিক, আর চারিদিকে তো সব জলছত্র রয়েছে জন্মাষ্টমীর।
চলে এসেছিলাম আমরা স্মার্ট বাজারে। এই সসগুলো ফর্টি নাইন করে রয়েছে, যেটা কিনা সুইট অ্যান্ড স্পাইসি। নিয়ে নিই একটা অফারে।
ডেট আছে তোর?
হ্যাঁ দেখে নিয়েছি আমি। পোহা মানে চিড়ে নিয়ে নিচ্ছে এখানে। দেখো গুড লাইফের অফারটা বেশ ভালোই রয়েছে, বাই ওয়ান গেট ওয়ান, মানে একটা নিলে ছত্রিশ টাকা।
দুটো চিনি, এই এক কিলো চিনি আছে আর একটা সস একটা।
তো পুজোতে চিড়ের ভোগ করতেও পারি, তো চিড়েটা নিয়েই নিই। হয়ে গেল আমাদের shopping কমপ্লিট। চলো এই বাড়িতে চলে এসেছি, মাকে আর ঠাম্মিকে দেখাবো গোপুসোনার জামা।
হ্যাঁ shopping কমপ্লিট, চলো।
সাদা রঙের এই একটাই ছিল,
ছিল বাকি খুলে দেখি,
মানে এত ভিড় আজকে দোকানে, আর মানে খুলেও দেখানো যাবে না।
তা তো হবে, কাল বাদে পরশু দিন দিন হবে না, হবে তো।
সবাই প্রায় আজকেই কেনাকাটা করতে গেছে। সাইজটা ঠিক আছে না? এর চেয়ে বড় দেখো, তাই দেখো পাথর ওঠা, মানে কাঁচ ওঠা।
না না, এই এটা কি ঝুলছে?
বলছে প্রত্যেকটা এরম ডিফেক্ট থাকবে, একটু আঠা দিয়ে লাগিয়ে দিতে হবে।
আটা রয়েছে, আটা। আচ্ছা দেখি এই জামাটা দেখে নি।
চেপে চেপে ওইভাবে আসে তো।
হ্যাঁ পাথর না থাকে না, সুন্দর হয়েছে।
ভালো হয়েছে জামা, তলায় ওই ইয়ে আছে, ওই ইয়ে মতো। হ্যাঁ ওইটা পরিয়ে তাই ইয়ে করতে হবে।
ও এইটা
এইটার দাম তাই চারশো পঁচাত্তর নিয়েছে।
এইটা পরিয়ে
হ্যাঁ হ্যাঁ, ওই যে এরম করে তারপরে দিতে হবে।
ওটা প্রথমে গলায় পরাতে হবে।
এদিক দিয়ে দিতে হবে, এর ভিতর দিয়ে ঢোকাতে হবে, তাই না?
হুম হ্যাঁ এর ভিতর দিয়ে পরাতে হবে।
হ্যাঁ তাই তো আমি বুঝতে পারছি। হ্যাঁ এইটা পিছন হবে, হ্যাঁ এইখান দিয়ে ঢুকবো, তাই না?
হুম আর পালক টালকগুলো একটু ঠিক করে দিতে হবে।
সুন্দর হয়েছে।
ভালো হয়েছে।
হুম, একটু অন্যরকম হয়েছে, গোলাপ ফুল গোলাপ ফুল আবার এই ঝাড়গুলো আছে, সিম্পলের মধ্যে ভালো হয়েছে।
হুম এটা নর্মাল মানে রেগুলার পরার জন্য, ফালতু বেশি এরকম ডিজাইন নিয়ে তো সবসময় পরানোও যায় না।
না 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 না, আর একটু সুতোর কাজ আছে।
দেখাও, এই যে।
এই এতে টাকা হবে, এই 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 টাকায় হবে,
হ্যাঁ ওটা পঞ্চাশ টাকা।
ও
ওইটা পঞ্চাশ টাকা, তাহলে একশো টাকায় হবে
হুম
তো পঞ্চাশ টাকা সুন্দর হয়েছে তো,
তাহলে।
ওই জন্য নিয়েছি।
হ্যাঁ,
আর ফালতু বড় নেইনি, বেশি বড় নিলে
ভ্যারাইটি বসে গেলে যে ভ্যারাইটিস পাওয়া যায়, খোলা বাটা তো সেই এক থাকে।
মালিক বললেই পারতে।
ফ্রকগুলো বড় হয় বলে ঘাগরা মতোই নিয়েছি।
হ্যাঁ, সেই সবগুলো কি হয় বলতো,
হ্যাঁ বাহ কালারটা খুব, ও একটু বড় নিয়েছিস তো?
এই নাও বাসিটা দেখো, দেখো এটা সাইজ।
হ্যাঁ
আমি আর ঝুড়িটা নিইনি, ঝুড়িটা পরে অ্যাডজাস্ট করে নিয়ে নেবো।
ঝুড়ির দরকার নেই, ওইটা বড্ড ছোট তো, শুধু হারিয়ে পড়ে যায়। ফুলের সাথে সাথে তিন তিন দিন পড়ে গে ফুলের সাথে মালার সাথে চলে গেছে।
আর আমাদের গপু বড় তো। হ্যাঁ, আর মা মালা টালা দেয় তো।
হ্যাঁ এই লম্বা হলে দেখা
অনেকটা
বাহ, খুব সুন্দর
যাবে,
লম্বা না?
হয়েছে, দেখা যাচ্ছে।
অনেকটাই লম্বা।
আর দেখো ময়ূরটা কতটা সুন্দর, দেখো,
ওইটা আর ওইটা মশারির মধ্যে দিয়ে রাখবে
এইটা
এই দেখো
বিছানায়।
হ্যাঁ হ্যাঁ, কেন বলতো, আমাদের ঝুড়ির দরকার নেই, অনেক মালা সাজুগুজু
ময়ূরটা কতটা বড়, হ্যাঁ দেখো।
ঝুড়ি লাগবে না, মালার মধ্যে তো বাঁশিটা লম্বা হলে দেখা যায়, বাঁশিটা চাপা পড়ে যায়, দেখা যায়।
থাকে তো। হ্যাঁ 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 হ্যাঁ।
আজকের কেনাকাটা বিশেষ নয়, বেশিরভাগই ঠাকুরের জিনিসই নিয়েছি। এটা শুধু আমাদের জন্য ফর্টি নাইনে যে সসটা কিনেছিলাম, সুইট অ্যান্ড স্পাইসি। আর রয়েছে গিয়ে চিড়ে, এখানে ওই ক্রসেন্ট একটা কেক নিয়েছিলাম, আর চিনি রয়েছে পাঁচশো গ্রাম করে দু জায়গায় যে চিনি নিয়েছি। এগুলো পুজোর জন্যই, তালফুরুলি তারপর মালপোয়া টালপোয়া বানানোর জন্য। তো কালকেই আমরা ঠিক করেছি যে তালফুরুলি আর হচ্ছে গিয়ে মাল নারকেলের নাড়ু এগুলো বানিয়ে রাখবো। মা কালকে আসবে, মানে রান্না বান্না সেরে কালকে আসবে। আর বাদ বাকি যা কাঁচা বাজার, তারপর ফল, আর মিষ্টি এইসব জিনিস যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে দিনের দিনই করা হবে। আর কালকে যতটা জোগাড় করে রাখা যায় জোগাড় করা হবে। মানে জন্মাষ্টমী পুজোটা এবার খুব সুন্দর করে আমরা করবো, প্রত্যেক বছরই সুন্দর করে করি। আর নতুন করে তোমাদেরকে জামাগুলো আর দেখালাম না, কারণ জামা বাসি সেগুলো তো তোমাদেরকে দেখিয়েই দিয়েছি। তো খুব সুন্দর করে আমরা অনুষ্ঠানটা পালন করবো। আর কালকে পনেরোই আগস্ট, তার জন্য আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই। এই দেখো বন্ধুরা, আমাদের পতাকা। হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, জয় হিন্দ, বন্দে মাতারাম। কালকে পনেরোই আগস্ট, তো এই পতাকাটা কিন্তু আমরা কিনেছি। তো কালকে পতাকা নিয়ে সুন্দর করে ছবি তুলবো, পোস্ট করব, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর একটা লাঠি টাইপের দরকার বলো এখানটায় লাগানোর জন্য। চারিদিকে মানে পনেরোই আগস্টের এইরকম অনুষ্ঠান হচ্ছে, সেই সাথে জন্মাষ্টমীর অনুষ্ঠান, মানে লোকনাথ বাবার অনুষ্ঠান, মানে চারিদিকটা যেন একদম উৎসব উৎসব মনে হচ্ছে। তো সবাইকে জানাই পনেরোই আগস্টের অগ্রিম শুভেচ্ছা। তোমরা কালকেই ভিডিওটা দেখতে পারবে। তো চলো এবারে ডিনার করে নিই, দেখা হচ্ছে কালকের ব্লগে। Bye, good night.